ব্যঞ্জন বর্ণ ক ক খ খ গ গ ঘ ঘ ও, উঁ চ চ ছ ছ বর্গীয় জ ঝ ঝ ইয়, ইয় ট ট ঠ ঠ ড ড ঢ ঢ মূর্ধন্য মূর্ধন্য ত ত থ থ দ দ ধ ধ দন্তন্য দন্তন্য প প ফ ফ ব ব ভ ভ ম ম অন্তর্য অন্তর্্য র ল ল ব ব তালবস্য তালবস্য মূর্ধনস মূর্ধনস দ্বন্ন্তঃস্ব দ্বন্ন্তস হ হ হনর ধর্ষণর ধর্ষণর অন্তস্থ অন্তস্থ খণ্ডত্ব খণ্ডত্ব অনুসার অনুস্বার বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু